Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। অন্যান্য দিনের মতো আজকে আমি আবার চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে উৎসাহ বাড়িও। আর যে সমস্ত বন্ধুরা অনেক আগে থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের রেসিপিটা সাবুদানা পোলাও। সামনেই শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তোমরা এই রেসিপিটা অনায়াসে বাড়িতে বানিয়ে খেতে পারো।
সাবুদানার পোলাও বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো ঘি। তোমরা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো। তো ঘিটাকে আমি প্রথমে একটু গরম করে নেব। পোলাওতে প্রথমে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা। একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে দিয়ে দেব বাদাম, যেটা আমি শুকনো খোলায় শুকনো খোলায় আগে থেকেই ভেজে রেখেছি। বাদামটাকেও আমি নেড়ে চেড়ে নেব। দেখো হালকা হালকা ব্রাউন হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা গাজর, ক্যাপসিকাম এবং আলু। সবজির মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে সবজিটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। দিয়ে দেব সামান্য চিনি। চিনি দিয়ে আবার খানিকটা আমি নেড়ে চেড়ে নেব। আধ ঘন্টা আগে আমি সাবুদানা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, এবারে সেটা আমি দিয়ে দেব। আমি এখানে ছোট সাবুদানা ব্যবহার করছি, তোমরা চাইলে বড় সাবুদানাও ব্যবহার করতে পারো। তো দেখো রেডি হয়ে গেছে আমার সাবুদানার পোলাও।